তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিরস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আগাছে কানে যে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগরতলার সুরঞ্জন মানুষ যেতে হয়েছে কত কিছু এখন কি সব বিতর্ক মানে এসব কোনো মানে হয় ফলে ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাইশে মার্চে যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোনো বিতর্ক করার দরকার নেই আমাদের মানে আমাদের চিফ অ্যাডভাইজার রিসেন্ট বাটন চেক দিয়েছিলেন এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না এটা কি এমন যে মির্জা ফখরুলকে একটা প্রতিদান দিলেন কারণ মির্জা ফখরুল বলছিলেন যে চিফ রহমানের প্রতি দেয় আমার মনে হয় একটা ভাইস ভার্সা হয়ে গেছে উনি একটা করলেন একটা করে দিলেন আর কি যাই হোক আমি তখন অ্যাডাল্ট আমি তখন নরম কলেজের ফার্স্ট ইয়ার এর ছাত্র প্রথমে জিয়ার জিয়ার ঘোষণাটা একটু বলি সেটা হচ্ছে জিয়া রহমান সাতাশে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরে সাতাশে মার্চ এবং সেখানে বলছেন যে অন বিহাফ অফ গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান এই ঘোষণাটা দিলেন এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে যা আমরা হই করে উঠছি যে যাক সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে।

এই যে মানে স্বাধীনতা দিবসের যে বিতর্ক না কখনো বলেননি যে আমি যেহেতু আপনার এখানে একটা নতুন ইউনিয়া আমার কাছে লাগলো যে ওই ভাষণটা বিবিসি একাধিক বা কোনো শুনেছি তো আপনারা শুনেছেন কি বিবিসির আমরা শুনছি

মানে রাজনীতি স্বার্থে জিয়া রহমানকে কত রকম কিছু বলছে পাকিস্তানের চর রাজা রোম তমক ইত্যাদি অন বলছে না এগুলি না একেবারে এবং এইটা যখন ওরা বলতো তখন এটা ভাবতো না যে এইটা বঙ্গবন্ধুর প্রতি এক ধরনের অবমাননা কারণ বঙ্গবন্ধু জিয়া রহমানকে বিরুদ্ধ উপাধি দিয়েছিলেন এটা ওরা কখন ভাবে নাই যে এইটা যে বঙ্গবন্ধুর প্রতি অবমাননা তাকে রাজাকার বলাই বলা এইটা মানে খুব আর ফাঁকচুর এটা কেন হয়েছে এটা যেহেতু জিয়া রহমান আওয়ামী কাছে হিরো হয়ে থাকতেন যেহেতু উনি রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে গেছেন সেহেতু উনি পাকিস্তানের জড় সেহেতু উনি রা বুঝতে পারছি খুব ভালো এখন আপনি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ আমলে আর কে মুক্তিযুদ্ধ হবে কেন করে নাই তাইলে বঙ্গবন্ধুর ছোট হয়ে যাবে ছোট হয়ে যাবে বহুত একটা লজিক ছিল আর কি মুক্তিযুদ্ধ হইতো আপনি বলেন হ্যাঁ কিন্তু তার মূল্যায়ন হয় তারপরে জেনারেল ওসমানীর কোন মূল্যায়ন হয় নাই

পার্লামেন্টের অধিবেশন ডাকলেন ঠিক আছে তাহলে ওই অধিবেশনে শেখ পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ডিক্লেয়ার হল তা আমরা তো আসি পয়লা মার্চ আমরা স্টেডিয়ামে গেলাম খেলা দিতে খেলাকার পাকিস্তান ভার্সেস এমসিসি তা আমরা কিন্তু যেহেতু আমরা তখনও পাকিস্তানি আমরা পাকিস্তানের মানে পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আসিফ ইকবাল নিজে ছিলেন হ্যাঁ আমি কেন বলতেছি এগুলো আচ্ছা তো তখন স্টেডিয়ামে আপনার অনেকের ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমিটি শোনার জন্য খেলা দেখবে আবার রানিং কমিটি শুনবে

এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো তিন তারিখে কিন্তু অধিবেশন হওয়ার কথা মানে দুই একদিন পরে ফার্স্ট মার্চের কথা থার্ড মার্চ অধিবেশন বসার কথা উনি ওইটাকে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন যে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম এটা এটা কিন্তু কেউ বলে না আমরা পয়লা মার্চের একটার আগ পর্যন্ত পাকিস্তানি আমরা প্রধানমন্ত্রী

খেলা থাকে শেখ মুজিব তখন বঙ্গবন্ধু তখন আওয়ামী লীগের পার্লামেন্টারি বোর্ডে মিটিং এসছেন যে তিন তারিখে পাশে তিন তারিখে যেহেতু পার্লামেন্ট বলবে পার্লামেন্টারি রিপোর্টে মিটিং উনি

উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন এবারের সংগ্রাম সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি হুকুম দিবার না পারি ঘরে ঘরে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো খেয়াল করেন কিন্তু এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো

ঠিক আছে যখনই ক্র্যাকডাউন হইলো দিবার না পারি ওই যে বারোটা সময় ক্র্যাকাউন হইলো তাহলে কি দাঁড়াবো একটু পরে কি হলো ছাব্বিশে মার্চ হয়ে গেল এখন বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ ঘোষণা দিচ্ছেন কিনা আর একটা ঘোষণা দিচ্ছেন কিনা এইগুলি এই বিতর্কে আমি যাবোই না

মানে স্বাধীনতার ঘোষণা স্বাধীনতা যুত হবেই কিন্তু কি তখন কি হইতো বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তে ই এখানে রাজি হয়ে তাকে प्राइम मिनिस्टर করত। তাই উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে বিষয়গুলো ছিল ছয় দফা নেভাল এর কোটা এখানে হতে হবে তারপর নানা রকম তখন উনি করতেন কি নেভাল এর কোটা এখানে ছয় দফা আছে ওটা সব তো আরবি সফল করতেন পাঁচজনদের kursi পক্ষের চলে যেতে দেন এখানে বাংলাদেশ ডিপ্লোমেনে একটা প্রস্তুতি নিয়ে

মানে যেটা ছাব্বিশ সমাজ শুরু হয়েছে তখন আর একটু প্রলং করতো ঠিক আছে তো এইটা এই যুক্তি খুবই মানে অপযুক্তি উনি কেন ডায়লগ করছেন ওনার মাথায় তো আছে স্বাধীনতা এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন আচ্ছা দেখেন আর খুব বাজে একটা ইয়ে আছে সেটা হলো যে উনি কেন সারানার উনি ইন্ডিয়াতে কেন গেলেন না হ্যাঁ দেখেন

আরো বেশি হইত আরো বেশি হইতো তারপরে বুঝছেন ওদের দূরদর্শীটা উনি ওদের ঘোষণাটা দেওয়াই আছে তারপরে উনি অসুবিধা কি আছে হ্যাঁ ভারতে গেলে অসুবিধা আছে দেখেন কতগুলি জিনিস এমন না এই যে বলে যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুগত ছিল আরে তিন মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানোর কোন ইতিহাসে আছে ছবি দিনে ছবি দিনে যে আফগানিস্তান কতদিন পরে গেছে হ্যাঁ স্বাধীনতার মাত্র উড়ি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশই জনের আসতেছেন প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে আপনি আপনি কবে শূন্য ফেরত নিচ্ছেন এবং ডিসেম্বর ষোলো ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইন্ডিয়ান আর্মি চলে গেল একটা অকুপেট মানে আপনি যদি বলেন যে এটা অকুপেট অপাইড আর্মি অকুপেশন আর্মি তাই তাকে রুবা মধু খেলে পাঠিয়ে দিল মানে ইন্ডিয়াতে তাই না তাকে কেমনে সে ইন্ডিয়ার দোষর হইলো ইন্ডিয়ার দোষর হইল তো সে এখানে ইন্ডিয়ান আর্মি রাখতো আরো বছরের পর বছর তাই না এই সমস্ত বাজে যুক্তি না এগুলি মানে কেন বাজারে চলে আমি এটাই বুঝি না আর কি তো যাই হোক এখন এই যে মানে ছাব্বিশে মার্চ আমি এই বিতর্ক তুলবই না যে বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ

সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে ইত্যাদি হ্যাঁ তো এটা বিরাট ইয়া কিন্তু এইটার মানে এই না যে দেখেন মানে এটা মানে ধরেন যে ধরেন জিও দেয় নাই তাই কিন্তু মুক্তিযুদ্ধ হইতো না একটা না তো সুযোগই নাই তাই না উনি না থাকলে কি এমন হইতো বা ধরেন যে যদি কেউ না থাকতেন হ্যাঁ ধরেন ফর এক্সাম্পল নাই দেশের জলি নাই তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না

তো এটা আপনাদের যেহেতু আপনি বলছেন যে এখানে ছিলেন তো আপনি কি শুনেছিলেন এটা তখন জনগণ বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমন ভাবে বাঙালিকে জাগ্রত করছে উদ্বেলিত করছে যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় হাঁটতো তাহলে বঙ্গবন্ধু নিজেই আক্রান্ত হইতেন জনগণ দ্বারা এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা যা বলার কোন স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন জাসদ গঠিত হলো তখন জাসদের নেতৃত্ব বিশেষ করে আসাম আব্দুলরা বঙ্গবন্ধুকে অপমানিত করার বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিকভাবে এমন কোন কার্ড নাই যে কার তারা খেলেন নাই

কিন্তু হ্যাঁ এটা বলে থাকে আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে ঢুলে গেছে শুনতে হবে এই এই মানসিকতা এই কৌশল খুবই বাজে কৌশল হ্যাঁ তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখন উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারপর বললো যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এতো সাধারণ দিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি আপনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো এটা আপনি কি বলতেছেন

ফলে এইসব বলে আমরা তো দেখতেছি কিভাবে দীর্ঘদিনের প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে যে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগত মানুষ যেতে হয়েছে কত কিছু এখন কি মানে মানে কোনো হয়। আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়া রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোন বিতর্ক আর করার দরকার নেই আমাদের